অনেকদিন আগের কথা, সুন্দর এক জঙ্গলের পাশে ছিল ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামে থাকত টবি নামের এক কচ্ছপ, যে ছিল খুবই অলস আর বোকা। সারা দিন সে গাছের ছায়াতে ঘুমাতো আর ঘাস খেত। গ্রামের অন্য কচ্ছপেরা যখন নদীতে সাঁতার কাটত বা খাবার খুঁজতে যেত, টবি তখন গাছের ছায়ায় মগ্ন থাকত। একদিন গ্রামের পাশ দিয়ে একটা নতুন রাস্তা তৈরি হলো। রাস্তা তৈরি হওয়ার পর গ্রামে অনেক গাড়ি চলাচল শুরু হলো। টবি ভাবল, এস, যদি আমি এই রাস্তাটা পার হতে পারতাম। কিন্তু তার অলসতা কাটছিল না, তাই সে শুধু দূর থেকে রাস্তাটা দেখত আর ভাবল, একদিন আমি পার হবই। একদিন টবি দেখল একদল খরগোশ খুব দ্রুত দৌড়ে রাস্তাটা পার হচ্ছে। টবির খুব রাগ হলো। সে ভাবল, আমিও দৌড়তে পারি। কিন্তু দৌড় শুরু করলেই সে ক্লান্ত হয়ে পড়ল, আর ঠিক তখনই একটা গাড়ি এসে পড়ল আর টবি কোনো মতে বেঁচে গেল। টবি খুব ভয় পেয়ে গেল। সে বুঝল অলসতা বিপদ ডেকে আনতে পারে। এরপর থেকে টবি প্রতিদিন সকালে উঠে দৌড় অনুশীলন শুরু করল। প্রথমে খুব ধীরে, তারপর ধীরে ধীরে তার গতি বাড়তে লাগল। কিছুদিন পর টবি খুব দ্রুত দৌড়াতে শিখে গেল। একদিন সে দেখল সেই খরগোশগুলো আবার রাস্তাটা পার হচ্ছে। টবি তাদের সঙ্গে দৌড় শুরু করল আর এবার সে সবার আগে রাস্তা পার হয়ে গেল। খরগোশরা খুবই অবাক হল আর টবি খুব খুশি হল, কারণ সে বুঝল চেষ্টা করলে সব কিছু সম্ভব। এভাবেই টবি গ্রামের সবচেয়ে দ্রুত কচ্ছপ হয়ে উঠল আর সবাই তাকে খুব ভালোবাসতে শুরু করল। গল্পের এই মজার জায়গাটাতেই আমি তোমাদের বলছি, যদি তোমাদের এই গল্পটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবে না আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।